আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, তো বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ, বিমান সেনা এন্ট্রি নম্বর তিপ্পান্ন এ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন জাতীয়তা, বাংলাদেশের পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে সকল ট্রেডের জন্য ষোলো বছর হতে একুশ বছরের মধ্যে। তবে বয়সটা গণনা করতে হবে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে। তো যাদের জন্ম তিন চার দুই হাজার চার সাল থেকে তিন চার দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। তো আমি আবারও বলছি, যাদের জন্ম তিন চার দুই হাজার চার সাল থেকে তিন চার দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। তো সকল ট্রেডের ক্ষেত্রে তো সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে সর্বোচ্চ আঠাইশ বছর হলে আবেদন করতে পারবেন। তো বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা সকল ট্রেডের জন্য অবশ্যই অবিবাহিত হতে হবে। তো সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং প্রভোস্ট পদে আপনার আবেদন করতে হলে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি প্রযোজ্য হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ। তো বনাদ্য গ্রহণযোগ্য হবে না। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা বিষয় এই সার্কুলারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ধাপে ধাপে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিমান সেনা এন্ট্রি নম্বর তিপ্পান্ন এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর বাইশ। যোগদানের সম্ভাব্য তারিখ হলো তিন এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এখন জানিয়ে দেওয়া হবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। তো অনলাইনে আবেদন শুরু হলো পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। অনলাইনে পদ্ধতিতে সরাসরি H T T P dot slash join airport dot B F dot M I L dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে যেখানে বিভিন্ন শাখা আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আপনাদেরকে তা জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সাইবার অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর সমমানের ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ থাকতে হবে। তারপর আছে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে নন টেকনিক্যাল শাখায় আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ পেতে হবে। প্রভোস্ট এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেলে আপনি আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের সকল নাগরিকগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ সায়েন্স, কমার্স, মানবিক শাখা থেকে আপনারা আবেদন করতে পারবেন। বিশেষ যোগ্যতা সম্পূর্ণ যোগ্যতা প্রয়োজন হবে, যেমন সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ। সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর টেকনিক্যাল ট্রেডে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত, মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। নন টেকনিক্যাল ক্ষেত্রে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রভোস্টের ক্ষেত্রে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান এবং স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। বিশেষ দ্রষ্টব্য, প্রভোস্ট ট্রেডের সকল প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে নিয়ে যেতে হবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে করবেন ও তারপর আপনারা ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্রের সময়সূচি সহ আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে আবেদন করতে হলে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনি ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইনে পদ্ধতিতে আপনার আবেদন ফি পাবো দুইশত টাকা। রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগইন এ ক্লিক করে অনলাইন আবেদনপত্র পূরণ ও প্রিন্ট করতে হবে। অনলাইন আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারী নিরীক্ষণের সুযোগ পাবেন এবং চূড়ান্ত সাবমিট করার পর পুনরায় সংশোধন করার কোনো সুযোগ থাকবে না। তো আপনারা যারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন তারা অবশ্যই সাবমিট দেওয়ার পূর্বে আপনার সঠিক তথ্য ঠিক আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন, তারপর আপনার আবেদন সাবমিট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, তো প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্রে যথাযথভাবে পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র, আবেদনপত্র, নিম্নবর্ণিত সনদ বা কাগজপত্রাদি সহ লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। তো যেমন সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি, তারপর স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা অবশ্যই উল্লেখ থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র প্রযোজ্য হবে। স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তির ঠিকানা পিতামাতা বা পিতামহ পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাস স্থলের বিপরীতে হালনাগাদ কর বা খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতামাতা বা পিতামহ পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানা যথাযথ প্রমাণপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের বারো কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত ছবি হতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থীদের জন্য অনুমতিপত্র প্রযোজ্য হবে। তো মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি প্রযোজ্য হবে। জন্ম নিবন্ধন বা প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি প্রযোজ্য হবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি প্রযোজ্য হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি প্রযোজ্য হবে। ভূমিহীন এবং ভাড়া বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসবাস বাড়িতে বসবাসকারী প্রার্থীগণকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউনিয়ন পরিষদ বা কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিয়ে যেতে হবে লিখিত পরীক্ষার দিন। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা, তো এখানে আপনার টেট ভিত্তিক পরীক্ষার কেন্দ্রের সময়সূচি বিভাগ ও জেলা সকল বিভাগ ও জেলার প্রার্থীর জন্য প্রযোজ্য হবে। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। তো পরীক্ষার শুরুর তারিখ হলো তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সম্ভাব্য তারিখ। পরীক্ষার সময়সূচি আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রকোষ্ঠ, সাইবার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর website S T T P slash join air force dot B F dot M I L dot B D এবং S T T P B F dot M I L dot B D এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং যে সকল প্রার্থী বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে আবেদন করবেন তাদের অবশ্যই মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে লিখিত পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। তো সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।